সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লেইস দিয়ে গলার ডিজাইন তৈরি করা। আশা করছি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেবেন। এখানে এই যে গলাটি হবে, তো আমি এখন গলা কাটিং করব। একটি বক্রম নিয়েছি। বক্রম নেওয়ার পর কতটুকু লম্বা এবং চওড়া নিয়েছি সেটুকুই দেখিয়ে দিচ্ছি। বারো ইঞ্চি এভাবে আছে লম্বা, আর এই যে খোলা দিক করে নিয়েছি আছে নয় ইঞ্চির মতো। তারপর এটাকে দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। দুই ভাঁজে ভাঁজ দিয়ে নেওয়ার পর হচ্ছে এই যে আমি উপরের অংশে এখানে নিব আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চি মানে পাঁচ ইঞ্চি চওড়া, যেহেতু বক্রমটা এখানে ডাবল ভাঁজ দেওয়া আছে। তারপর এইভাবে করে ফিতাটাকে ওই যে আড়াই ইঞ্চি যে ধরেছি সেই বরাবর রেখেই আবার ফিতাটাকে লম্বা করে এভাবে মার করে নিব সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চিতে মার করে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে আড়াই ইঞ্চি, এইখানেও আমি দাগটি দিয়ে এরপর গোল করে একটি রাউন্ড দিয়ে দিচ্ছি। এতে করে গোল একটি সুন্দর রাউন্ড আসবে। এরপর নিচের অংশে এক ইঞ্চির মতো চওড়া দিয়ে এভাবে এক ইঞ্চির মতো চওড়া দিলে এটা খুললে কিন্তু দুই ইঞ্চি চওড়া হয়ে যাবে। তো এক ইঞ্চির মতো চওড়া দিয়ে আর নামতি ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি বা আট ইঞ্চি এরকম আপনারা আরও বাড়তি দিতে চাইলে দিতে পারেন। তো আমি এখানে নামতি ছয় ইঞ্চি দিয়েছি, যেটা আর কি ডিজাইনটা। তারপর এই যে এক ইঞ্চি পরিমাণে আবারও এক্সট্রা করে মার্ক করে দিলাম। তো দেখুন এই যে এখন আমি ভেতরের সাইড কেটে নিচ্ছি, গোল গলা গোল গলা এভাবে কেটে নিয়ে এখন এই বাহিরের অংশে কেটে নিচ্ছি। এই গলাটি বানানো একদমই সহজ, পরলে অনেক ভালো লাগে। তো দেখুন এই তো বাহিরে এবং ভিতরে দোনো পাশেই কাটিং করা হয়ে গেছে। এখন আমি একটি কাপড়ের সাথে বসিয়ে সেলাই করে আটকিয়ে নিব। যেহেতু এটা বক্রম, কোনো পেস্টিন বা ফিউজিম নাই, তাই হচ্ছে সেলাই করে আটকিয়ে নিতে হবে। আর আমি এখানে যাতে কোথাও বাঁকা তারা না হয় নড়ে যেয়ে, এই জন্য পিন আপ করে দিয়েছি। পিন আপ খুলে এরপর সেলাইটি দিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখন আবারও পিনটা খুলে নিয়ে এখন সমান মাঝ বরাবর একটি সেলাই দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিছুটা কাপড় রেখে, মানে হাফ ইঞ্চির মতো কাপড় রেখে কেটে নিলাম ভিতরে এবং বাহিরে দোনো পাশে কেটে নেওয়ার পর এক পাশ মানে বাহিরের যে পাশটা সেইখানে কিন্তু এরকমভাবে সেলাই দিতে হবে। দেখুন এরকমভাবে সেলাই দিয়ে তো হয়ে গেছে সেলাই করা। এখন আমি এই সেলাইটিকে শুয়ের মাথা দিয়ে বা হাত দিয়ে সুন্দর করে টেনে টেনে উঠিয়ে ফেলবো। যদি আমি পেস্টিন দিয়ে করতাম বা ইউজিম দিয়ে করলে আয়রন করে নিলেই হতো। তো দেখুন এখন আমি এই কামিজটাকে উল্টা পাশ করে নিয়েছি। উল্টা পাশ মনে রাখবেন, এই গলার ডিজাইনটি করার সময় উল্টা পাশ থেকে এইভাবে বসাতে হবে। আমি এখানে পিন আপ করে বসিয়ে দিলাম যাতে নড়ে না যায়। তারপর গোল করে একটি সেলাই দিয়ে দিলাম। কত সহজ, তাই না? এখন হচ্ছে আমি এই যে ভিতরে কেটে নিয়ে ছোট ছোট করে কাট বসিয়ে দিয়েছি। তারপর এই যে গলাটাকে ভাঁজ পিটে নিয়ে আসলাম। ভাঁজ পিটে আনার পর এই যে এখন সুন্দর করে ফিনিশিং দিয়ে নিচ্ছি হাত দিয়ে। আপনারা চাইলে এখানে আয়রন করে নিতে পারেন। তো এখন আমি ভিতরের সাইডে আবার একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। দেখুন এই যে একদম কর্নার দিয়ে এই চাপ সেলাইটি দিচ্ছি। তারপর যে থাকবে সেটা হচ্ছে এইখানে লেস দিব। তো দেখতে থাকুন লেস কিভাবে দিব। এই যে এরকমভাবে লেসটা দিয়ে ঘুরিয়ে সেলাইটি দিয়ে দিব। লেসটি আপনারা চাইলে উপর দিয়েও দিতে পারেন। আমি এখানে নিচ দিয়ে শুধু ঢেউয়ের যে রাউন্ডটুকু লেসের ততটুকু রাখবো, বাদ বাকিটুকু কিন্তু ভিতরের দিকে চলে যাবে। তো এরকমভাবে দেখুন সেলাই করে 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 হচ্ছে আমি আটকে নিব। লেসটি মাঝখানে রেখে এভাবে সেলাই দিয়ে আটকে নিতে হবে। আর দেখুন কতটা সুন্দর করে কিন্তু লেস লাগানো হয়ে যাচ্ছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে এখন ঘুরিয়ে এরপর হচ্ছে এভাবে করে সেলাইটি দিয়ে দিচ্ছি। প্রিন্টের কাপড়ের মাঝখানে এক রঙের কাপড় দিয়ে সুন্দর ডিজাইন করা এই কামিজটি, কামিজের যে এই ডিজাইনটা করেছি এই ভিডিওটা আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা সেখান থেকে এই কামিজের যে ডিজাইন লাগানো মানে দুই পদের কাপড় লাগানো এটা আপনারা দেখে আসতে পারেন সেখান থেকে। তো এই যে এখন হচ্ছে বাকিটুকুও ধরে ধরে সেলাই করে নিব। আসলে আস্তে আস্তে করে এখানে সেলাইটি দিতে হয়, যেহেতু আমরা লেস লাগাচ্ছি এই জন্য বেশি তাড়াহুড়া করলে কিন্তু ভালো হবে না। তারপর দেখুন এরকমটা হয়েছে।
আশা
করছি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।